একটা কবিতা আছে না, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। বৈশাখ আসলেই যেন আমাদের কাঁচা আমে ধুম পড়ে যায়। আমরা এই কাঁচা আম দিয়ে নানা রকমের আচার এবং আমসত্ত্ব করে থাকি। হ্যালো এভরিওয়ান, আমি আসমা বলছি রসুইঘরের সুখ থেকে। আজকে আরেকটি নতুন ইন্টারেস্টিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্বটা আমি তৈরি করেছি টক মিষ্টি ঝাল দিয়ে। এই আমসত্ত্বটা তৈরি করতে যতটাই না সহজ, খেতেও কিন্তু অসাধারণ। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে এক কেজির মতো আমি আম নিয়েছি। আমগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। এই তো আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটির আমের খোসা ছাড়িয়ে নিব। তো আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি নাইফের সাহায্যে আমগুলোকে কেটে নিচ্ছি এবং আমের যে ভিতরে যে বিচিটা, বিচিটাকে আমি ফেলে দিব। তো আমি কিভাবে আমগুলোকে টুকরো করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন সবগুলো আম আমার টুকরো করা হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে আমি সবগুলো আম দিয়ে দিলাম এবং চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। এখানে কিছুটা পানি অ্যাড করে নিয়েছি, আমটাকে আমি সিদ্ধ করে নিব। তো আমটা আমার ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ আমটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো আমটা আমার মোটামুটি হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আমগুলো আমার ফুল সিদ্ধ হয়ে গেছে। একটি ছাঁকনির সাহায্যে এখন আমি সেকে নিব। এখন আমি আমের পিউরিটিটাকে বের করে নিচ্ছি আর আমের যে আঠিগুলো আছে এগুলোকে আমি ফেলে দিব। তো আমটা আমার পুরোপুরি পিউরিটিটা বের করা হয়ে গেছে। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি অ্যাড করে নিচ্ছি। তো এখন আমি কিছু জিনিস অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। যেহেতু এই আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি হবে, এজন্য আমি এখন মিষ্টি অ্যাড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। এখন চিলি ফ্লেক্সটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই অ্যাড করতে হবে, যেহেতু এটা টক ঝাল মিষ্টি, এখানে কিছুটা লবণ অ্যাড করতেই হবে। তো অ্যাড করা আমার হয়ে গেছে। এখন যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, আমার কিছুটা কালার অ্যাড করতে হবে। আপনারা চাইলে কালারটা নাও অ্যাড করতে পারেন, এটা পুরাটাই অপশনাল। তো আমি কালারটা অ্যাড করে নিয়েছি, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, আমার কালারটা যেন একটু সবুজ কালার হয়, তো আমি সবুজ কালারটাকে অ্যাড করে নিয়েছি। তো এখন চুলার আঁচটা আমার মিডিয়াম টু লোতে আছে।
এখন আমি দশ মিনিটের মতো আমের পিউরিটাকে জাল করে নিব। এই যে দেখেন একটা বলক চলে এসেছে এবং এটার ঘনত্বটা দেখেই বুঝতে পারতেছেন এখন ঘন হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন যে পাত্রে সেট করব সেই পাত্রে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। তো আমি এরকম স্টিলের প্লেট নিয়েছি, আমি দুইটা প্লেটে আমগুলোকে সেট করে নিব। তো আমি দুইটা প্লেটেই তেল ব্রাশ করে নিয়েছি। এই তো আমি কিছুটা আম ঢেলে দিলাম। তো ইচ্ছা করলে আপনারা একটু এই আমসত্ত্বটাকে মোটা করেও করতে পারেন এবং পাতলা করেও করতে পারেন। আমি কিছুটা পাতলা করেই করেছি। তো আমার যতটুকু আমের পিউরি হয়েছিল আমার এখানে দুইটা আমসত্ত্ব হয়েছে। পরে এই আমসত্ত্বগুলো আমি রোদ্রে শুকিয়েছি, আমার একটা রোদই লেগেছে। এই তো শুকানো হয়ে গেছে। এখন আমি এই তো প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দরভাবে আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছে। আমার একটা রোদই লেগেছে, আপনারা চাইলে দুইটা রোদও দিতে পারেন। তো আমার একটা রোদ্রেই শুকিয়ে গিয়েছে। এখন আমি এভাবে কেটে একটু ফোল্ড করে নিচ্ছি। এই তো আমার আমসত্ত্বগুলো রেডি। এই আমসত্ত্বগুলো কিন্তু তৈরি করার সাথে সাথেই শেষ হয়ে গিয়েছিল। এই আমসত্ত্বটা এতটাই মজাদার হয়েছিল। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।